কত মাছ পড়ছে একবারে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আসছি আমাদের বেকি নদীর পাড়ে। এই যে ডিম দিয়ে মাছ মারবো, পাঙ্গাসের ডিম, পাঙ্গাসের ডিম দিয়ে গুলশা মাছ মারবো আজকে। এই যে আমাদের দাদা এখানেই করতেছে, দেখেন কুয়ার মতো বানাচ্ছে। এখানে মূলত জালটা ফালানো হবে, এই জালটা খেপলা জাল, এই যে ছোট। আজকে ডিম দিয়ে কিভাবে মাছ মারতে হয় সেটাই দেখাবো আপনাদের, দেখতে থাকেন। এই যে এখন ডিম ছাড়া হবে, ডিমগুলো কাটা হচ্ছে। দেখেন কিভাবে ডিমগুলো ছাড়তে হয়, দেখতে থাকেন। ধরুন না কি? হ্যাঁ হ্যাঁ, পর নাই মাছ পড়ছে না সেদিন কেন তার পর নাই না, খুসাইতেছে, তাও খুসাইতেছে জালের মধ্যে। ও একদম লাইভ দেখাবো আপনাদের, দেখেন কি পরিমাণে মাছ পড়লো তাই দেখাবো। মোটামুটি না, দেখি। এই যে দেখেন কি সুন্দর মাছ, দেখতে থাকেন। দেখেন ডিম দিয়ে মাছ মারার ফয়দা এটা, কি সুন্দর দেখেন। দেখতে পাচ্ছেন তো, একটাতে তো এই যে
নাই গো, যা ঘষার জন্য খালি মাছ মারা হয়নি
ধরছে। গাইস দেখেন কত মাছ পড়ছে একবারে, সব গুলশা। মেলা হয়েছে, মেলা দিস আগে মারছিলাম। এই যে
সাইজ বেশি বড় না, কইতে কইতে
চলবো।